নমস্কার বন্ধুরা, আমার panchphoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি অঙ্কিতা চলে এসেছি আজকের একটা নিরামিষ মেনু নিয়ে। নিরামিষ recipe টা হলো পেপে আলু দিয়ে তরকারি, পেপে আলু আর ছোলা। আজকে নিরামিষ তরকারি রান্না করব, কোনো মাছের ঝোল নেই, কোনো মাংস নেই, আজকে আমিষ বাদ, আজকে নিরামিষ। তো নিরামিষ recipe ও খুবই সহজ, তোমরাও দেখতে থাকো, কারণ বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আমরা নিরামিষ আমিষ দুটোই তৈরি করতে পারি। দেখো ছোলাটা ভালো করে আমরা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা আমরা পেপে আর আলুর সাথে আমরা ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তার ভেতরে কড়াইতে তেল দিয়ে তারপরে আমরা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর আগে থেকে আমরা মশলা করে রেখেছিলাম, মশলাতে আমরা টমেটো, আদা আর জিরে গুঁড়ো এইগুলোই সব একসাথে পেস্ট করে রেখেছিলাম। যেহেতু আমরা নিরামিষ করছি সেই জন্য পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো, আলুর দমের মতোই টেস্ট হবে। তারপরে আমরা ভালো করে মশলাটা ভেজে নেব। বন্ধুরা, যারা তোমরা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো, তারপরে আমরা এই মশলাতে অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরে আমরা দেব স্বাদ মতো নুন, যতটা আমাদের পরিমাণ ততটাই আমরা দেব। এবার তারপরে ভালো করে মশলাটা ভেজে নেব। দেখো বাড়ির রান্না করতে খুবই সহজ, আর এটা পুরো আলুর দমের মতোই রান্না করতে হয়, বেশ ভালোই লাগে রুটি দিয়ে ভাত দিয়ে খেতে। আর তোমরা চাইলে এখানে আমিষও ব্যবহার করতে পারো, মানে ধরো চিংড়ি মাছ দিয়েও করতে পারো, কারণ চিংড়ি মাছ দিয়েও পেপে আলুর তরকারি খুব সুন্দর লাগে। আমি যেহেতু নিরামিষ করছি তাই আমি ছোলা দিয়েছি। তারপরে যখন দেখবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তার মধ্যে আগে থেকে ভেজে রাখা পেপে আর আলু আর ছোলাটা দিয়ে দিতে হবে। এবার সেটা দিয়েও ভালোভাবে মশলার সাথে মাখিয়ে কষিয়ে তারপরে যখন দেখবে তেল ছেড়ে এসছে তখনই আমরা জল দিয়ে দেব। আর জানোই রান্নাতে এই জল জিনিসটা সব থেকে বেশি দরকারি, কারণ সবজিগুলোকে সেদ্ধ করে এই জল। তারপরে আস্তে করে জলটা যখন ফুটে আসবে, দেখো এইভাবে ফুটবে, যখন খানিকটা গাঢ় হয়ে আসবে ঝোলটা, তখন আমরা নামিয়ে দেব। আর লাস্টে এই গরম মশলা, গরম মশলাটা তো দিতেই হয়, কারণ গরম মশলা না দিলে ভালো ভালো স্বাদই হবে না, সেই জন্যই গরম মশলা দিতে হয়। ব্যাস, গরম মশলা দেয়া হয়ে গেল মানে আমাদের পেপে আলুর তরকারি তৈরি। এবার গরম গরম সার্ভ করে নাও, ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই ভালো লাগে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। টাটা।